দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত, যার মধ্যে 9টি গ্রাম পঞ্চায়েত চতুর্দিকে নদী বেষ্টিত এলাকা, যাদের পারাপারের একমাত্র ভরসা নৌকা। এলাকার ভূমিপুত্র পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে 5টি জায়গায় পল্টন জেটি হয়েছে, একটি হচ্ছে, যার মধ্যে 4টি মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর উদ্বোধন করেছেন বেশ কয়েক মাস আগে। মাঝে মাঝে পল্টন জেটি দিয়ে পার হচ্ছে কখনো যাত্রার বাস, কখনো আবার পরিবহনের লরি। কিন্তু যে সমস্ত যাত্রীরা নিত্য প্রয়োজনে প্রতিদিন কলকাতা রামগঙ্গা পাথর প্রতিমা যাতায়াত করে, কেউ অসুস্থতার জন্য, কেউ আবার বিভিন্ন কাজের জন্য।
ইতিমধ্যে পড়ন্ত বেলা, সূর্য ডুবেছে, সন্ধ্যার সমাগম ঘটেছে। আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের উপেন্দ্রনগর এলসিটি ঘাটের উপরে। মাত্র কয়েকদিন আগে দুপারে দুটি জেটি উদ্বোধন করেছেন পাথর প্রতিমার ভূমিপুত্র বিধায়ক সমীর কুমার জানা, আর সেই সঙ্গে রয়েছেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তবে প্রশ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে, কোটি কোটি টাকা ব্যয়ে দুদিকে দুটি বার্জ অর্থাৎ এলসিটি জেটি ঘাট তৈরি হলো, উদ্বোধন হয়ে গেল ঢাকঢোল পিটিয়ে, কিন্তু এখনো পর্যন্ত মানুষকে কেন নৌকার উপরে ভরসা করতে হচ্ছে, কেন ফেরি নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে, এটাই প্রশ্ন তুলেছেন এখানকার মানুষজন। তবে যাই বলুক না কেন, পাথর প্রতিমার উন্নয়নের কারিগর অর্থাৎ সমীর কুমার জানা ইতিমধ্যে উন্নয়ন করেছেন। তার একটাই লক্ষ্য রয়েছে, কলকাতা থেকে সরাসরি বোলের বাজার হয়ে গাড়ি আসবে এবং যে গাড়ি বাস দিয়ে পারিয়ে এই উপেন্দ্রনগর, তারপরে কালীবাঙ্গালের ঘাট পাড়িয়ে চলে যাবে একদম জিপ্লট গোবর্ধনপুর পর্যটন কেন্দ্র। তবে সেটা কবে, সে প্রশ্নই থেকে যাচ্ছে। এবছর, আগামী বছর, নাকি আরও 10 বছর পিছিয়ে যেতে হবে, সে প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যাই হোক না কেন, উন্নয়ন হয়েছে আর তাতে কিছু কিছু মানুষ খুশি হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে ক্যামেরায় রেবতী মালির সঙ্গে গোপাল শীলের রিপোর্ট, এস নিউজ। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকায় যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটা একটি এলসিডি বার্জ আসার জন্য যে জেটি তৈরি হয়েছে সেখানে, কিন্তু পাথর প্রতিমা সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কেন তৈরি হলো এলসিডি ঘাট, সেটা নিয়ে অনেক প্রশ্ন থেকে গেছে। তবে যেটুকু জানা গেছে, বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে অর্থাৎ পাথর প্রতিমা ব্লকের যে অচিন্ত্যনগর গ্রাম পঞ্চায়েত রয়েছে, অচিন্ত্যনগর, লক্ষ্মী জনার্দনপুর থেকে আরম্ভ করে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মানুষ রয়েছে তাদেরকে পাথর প্রতিমায় যাবার কিংবা জিপ্লট গ্রাম পঞ্চায়েতে যাবার জন্য ইতিমধ্যে তৈরি হয়েছে এই এলসিডি ঘাট। এবং এলসিডি দুপারে আমি আমার ভিডিও জার্নালিস্টকে রেবতীকে বলবো ওপারের একদম দেখাতে, ওপারে দেখাতে, ওপারেও একটি বাস তৈরি হয়েছে ইতিমধ্যে। সমীর কুমার জানা সহ শ্যাশিস চট্টোপাধ্যায় এই জেটি ঘাটগুলোর উদ্বোধন করেছে। কিন্তু একটা কথা প্রশ্ন থেকেই যাচ্ছে, এত কোটি কোটি টাকা ব্যয়ে দুটি পারের দুটি এলসিডি ঘাট তৈরি হলো, কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত খেয়া নৌকাই ভরসা এলাকার মানুষের। কিন্তু কেন তাহলে কোটি কোটি টাকা খরচা করা হলো কেন? তাহলে কেন এই এলাকার মানুষজন এই এলসিডি ঘাট দিয়ে গাড়ি নিয়ে পার হতে পারছে না? মাঝে মধ্যে কখন একটা গাড়ি, যদি ধরে নেওয়া যায় তর্কের খাতিরে একটা কোনো মোটর সাইকেল কিংবা একটা কোনো গাড়ি এলো, তাহলে কি এলসিডি পার করবে এত টাকা ব্যয় করে? এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে এই এলাকার মানুষ। তবে কবে এখান থেকে অর্থাৎ কলকাতা থেকে সরাসরি গাড়ি জিপ্লট এলাকায় যাবে, গোবর্ধনপুরে যাবে, সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। কিন্তু কোটি টাকার এলসিটি ঘাট, দুদিকে জেটি ঘাট তৈরি হয়ে গেল। এই জেটি তৈরি নিয়ে নানা মুনির নানা মত। তবে যাই হোক না কেন, পাথর প্রতিমার যে উন্নয়ন হচ্ছে সেটাই কিন্তু বড় কথা। দক্ষিণ 24 পরগনা থেকে ক্যামেরা রেবতী মালির সঙ্গে গোপাল শীলের রিপোর্ট, ট্রাইব টিভি।